হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my art and craft. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে মেনলি আমি আমার makeup কি কি আছে না না আছে সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো চলো, তো প্লিজ আগে সাবস্ক্রাইব করো, দেন তারপর আমি দেখাবো। তো আমার নিউ যেহেতু সামনে ঈদ অ্যান্ড ফর রাত, তো ওরকমভাবে আমার অনেক কিছু কিনা হয়েছে, প্লাস আজকে যাবো আরও কিছু কিনবো, ওগুলো পারলে শর্টে তোমাদের সাথে শেয়ার করব পারলে গাইস। তো আজকে মানে আমি কিছু কালেকশন দেখাবো যেগুলো খুবই সুন্দর লাগবে তোমাদের কাছে, নতুন অ্যান্ড পুরান। আমার আগের makeup যেগুলো ছিল ওগুলো মিলিয়ে আমি তোমাদের আজকের ভিডিওটা দেখাবো। বেশি পেটার পেটার করছি, তো চলো স্টার্ট করি। আগে তোমরা যেগুলো আমার নিউ কালেকশন ওগুলো হয়তো পারে শর্টে দেখছো, আর দেখাবো নাকি তাও জানি না। তো প্রথমে আমি তোমাদের আমার মেকআপের যে makeup থাকে এটা ভালো, এটা মানে খুলে লাগতেছে, এটা আমি অতটা ইউজ করি না because এটা আমার একটা আন্টি ভেঙে ফেলছে। তো আর আমার কিছু makeup কালেকশন আছে নিউ, যেগুলো এখন আমি দেখাচ্ছি, এগুলো পুরানগুলা। তো এখানে কিছু makeup কালেকশন আছে, যেমন দেখো চারটা, এগুলো তোমরা শর্টে দেখছো। আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, এই যে এটা খুবই ভালো, ভালো বলতে কয়েকটা শেড অনেক পিগমেন্টেড, যেমন এই পিঙ্ক কালার, এই টাইপের যেগুলো এগুলো শেডগুলো ওগুলো অনেক পিগমেন্টেড, because এটা অনেক পিগমেন্টেড। তো এই তো আমার শেডগুলো বেশি নাই because একটুকু আছে শেড। আচ্ছা এটা থুই, এটাতে আমার বেশি নাই। আমি নতুন জিনিসগুলো দেখাবো, মানে তোমরা আমার শর্টে যেগুলো দেখছো ওগুলো বাদ আরও অনেক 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 কিছু কিনেছি আমি। তো এই তো আমি দেখাবো, মানে এটার ভিতরে আমি হাবিজাবি থুয়া দিছি, ঈদ কার্ড হিসাবে ফ্রেন্ডের দিব। I high, এই যে ফাউন্ডেশন, এটা কিন্তু নকলগুলো, আগে তো আমি অত ব্র্যান্ড বুঝতাম না, এখন যত বড় হচ্ছি। কনসিলার, এটাও নকলটাই। কিছু লিপস্টিক দেখাবো, দাঁড়াও এক সেকেন্ড। এই যে আই ম্যাজিকের মাস্কারাটা, এটাও না এটা আসলটা, এটা বাটা থেকে কিনছি আমি। লিপ বাম, লিপস্টিক যেটাই বলো, এগুলো তোমরা দেখছো হতে পারে, হ্যাঁ তোমরা দেখছো, দেখো এগুলো তোমরা দেখছো, আমার শর্টেই তোমরা দেখছো। তো আমার লিপস্টিকটা তো আমার পছন্দ যে না তাও না, আমার লিপস্টিক ভালো লাগে because lip balm বেশি ভালো লাগে। আমার বেশিরভাগ লাল অ্যান্ড পিঙ্ক শেডটাই আছে, নুড কালার শেড অত নাই গাইস। তো আমি এখন তো এটা খালি হয়ে গেছে।
সো সুন্দর লাগছে না গেল? 3 মিনিট হয়ে গেছে। দেন তারপর একটা লিপ লাইনার আছে, because এগুলো আমি তোমাদের একটা গুছানো ভিডিও তো দেখামু। সো তো তোমরা দেখো আর লাইক করো, আর কিছু লাগবে না। বেশি বোরিং লাগলে একটু স্কিপ করে নিও। তো আমি যেগুলো যেগুলো যেখানে থাকে সেগুলো তো সেখানে রাখবো। আর ম্যাটের একটা লিপস্টিক, এটা খুবই ভালো, এটা আমি দেখাই নি তোমাদের, কারণ এটা অনেক ব্র্যান্ড। দেখো আমার এটা হচ্ছে আমার স্টুডিও না, not studio. এই তো শেষ। এবার আমি দেখাবো আমার নিউ কালার।
কাছে এসেছিস, তাই না?
তো এখন আমি দেখাবো আমার এই makeup টা, এই যে এগুলো কিছু কালেকশন আর কি আমার নতুন কেনা হলো, আগে কেনা হলো। একটা হাইলাইটার, এটা কি ডুডু গালের প্রফেশনাল একটা হাইলাইটার, যেটা খুবই পিগমেন্টেড, আমার ভালো লাগে যেগুলো। এটা প্যাকেজিং ছিল, অবশ্যই আমি ভালো লাগছে। এটা ডুডু গালার একটা হচ্ছে কি হাইলাইটার, এটাও কিন্তু ব্র্যান্ডেরই। আমি একটু সোয়াচ করে দেখাবো, মেনলি সোয়াচ করে না দেখালে দেখা যায় তোমরা বিশ্বাস করো না যে এতটা পিগমেন্টেড। সুন্দর করে ক্যামেরাটা ধরো।
টেন্ডুলকার হতে পারে।
সো এটা হচ্ছে কি একটা আমার কাছে যেহেতু আমার এগুলোর চেয়ে ভালো লাগে বেশি রোজের যে কালারটা হয় ওগুলা দেওয়ার ভালো লাগে।
এটাই সুন্দর ছিল, আমি হিরো হতে পারতাম।
দেন তারপর একটা ব্লাশ নিচ্ছি আমি, আমার ব্লাশ ভালো লাগে, আমি আলাদা করে একটা ব্লাশ নিছি because এটা দেখো কালকে কত একটা এরকম, এটা খুবই পিগমেন্টের একটা ব্লাশ। দাঁড়াও আমার আগের থেকে আছে because এখন আমি একটু নিই। এই তো দেখো, আজকে পারলে ব্রাশ আনবো, ব্রাশ এনে যদি পারি ওটা শর্টে শেয়ার করবো। এটা খুবই পিগমেন্টেড, দাঁড়াও এটা হাত দিয়ে দেখাই সব কিছু। তো এই দেখো যত ভাই আমার কাছে ভালোই লাগছে, আমার কাছে এই শেডটা বেশি ভালো লাগে, কোরাল টাইপের শেড।
যে গাছ সবচেয়ে বেশি ফল দেয় মানুষ সেই গাছেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারে। আর আমি
দেন তোমাদের সাথে তো পাফ এটা দুইটা ছিল, আমি যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করছি হতে পারে
এ সময় রাস্তাঘাট বন্ধ রাখা টেকনোলজি নিয়ে আমাকে
এটার প্যাকেটটা আর কি তখন খোলা হয় নাই। তো কি দেখো আমি কি, তো এই তো
এটাই হচ্ছে রিকন ইলেকশন ব্যালট পেপারের নমুনা। ইন্ডিয়াতে প্রথমবারের মতো হচ্ছে।
because এটা খুবই সুন্দর সুন্দর একটা প্যালে ইয়া।
এতে থাকবে না, শুধু ভানুশঙ্করের নামই থাকবে।
তো এই জায়গায় তো একটা তুলি,
যারা তাকে সমর্থন করে তারা এই দ্বিতীয় চিহ্ন মানিয়ে
একটা তুলি তো লাগেই না বলো গাইস, এই যে তুলি, এর জন্য আমি হচ্ছে কি কিনছি, এটা এমনি বাইরে থেকে কিনছি, তুলি আবার ভিতর থেকে কিনা লাগে গাইস বলো।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যার সাহায্যে বিষাক্ত সাপও মরে মরে হাঁচিয়ে ওঠে,
তো এটা হচ্ছে 30 টাকা একটা নিয়েছে, এটা 30 টাকা দামটাও বলে দিলাম। একদম দুটো ছিল, তো আমার ওটা লাগবে না, আমার এটাই লাগবে।
আর সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা।
তো তার জন্য আমি ব্র্যান্ডের সাথে, তো নন ব্র্যান্ডের সাথে ব্র্যান্ড দিয়েছি।
এই অস্ত্রের জন্য অনেক বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, কয়েকশো মানুষকে পথের ভিখারি করে দিয়েছে।
আমার কিছু জিনিস নতুন কালেকশন, যেমন একটা আইলাইনার কিনছি আমি।
100% সাকসেস রেট আছে এই অস্ত্রের।
আইলাইনার না তেমন একটা ভালো আইলাইনার পাই নাই দেখো, বাট এটা খুবই ভালো গাইস, খুবই ভালো।
এটাই ব্যাপার। অস্ত্র চলে এসেছে।
আমার এখনো বেশি কিছু না, কয়েকটা জিনিস কিনা বাকি। দাঁড়া তোমাদের দেখা, এটার লাইনটা কতটা চিকন গাইস দেখতে পাচ্ছ। এই আইলাইনারটা কাদের কাদের আছে কমেন্টে জানাও। এটা আমি অত দেখিনি, এটা কোনো নিউ ভাইরাসের, এটা কোনো ব্র্যান্ড না, লোকাল ব্র্যান্ডের, যেটা সত্যি সেটাই বলবো, because আমি সত্যি কথা বলতে বেশি ভালো লাগে।
এই পৃথিবীতে সোজা রাস্তায় সবচেয়ে আগে
এটা হচ্ছে গিয়ে
সমস্যা কথাতে বলে সমস্যায় ঘটতেই পারে। আর আপনার খারাপ নেতারাই হচ্ছে কিং মেকার। দিনের বেলায়
এটা মনে একটা লোকাল ব্র্যান্ডই হবে, আমি জানি না ভাই।
আমি ভাবলাম কঠিন দিন
সব জায়গায় প্রফেশনাল লেখাটা কি হতে পারে, এটা প্রফেশনাল জিনিস।
আরেকটু লোকেও ফেলে
দেখো এটা খুবই ভালো একটা, দেখো তোমরা না দেখলে কিন্তু কিছুই বুঝবা না যদি ভিডিওটা।
নিয়ে যাওয়া অনেক।
আমার কাছে আরেকটা আইলাইনার ছিল যেটা কিনা ববের, এটা কিন্তু 400 টাকা নিচ্ছে। আর এটা নিচ্ছে হচ্ছে গিয়ে যত লোকাল ব্র্যান্ড, এটার দামের চেয়ে এটার দাম বেশি নিচ্ছে, এটার দাম 600 টাকা নিচ্ছে গাইস, বুঝতে হবে।
তো এটার দাম তোমরা চাইলে আরো কমে আনতে পারবা যদি বাইরে থেকে কিনো। পিঙ্ক ল্যাশ, এটার দাম কিন্তু গাইস 700 টাকা নিছে, এটা 700 টাকা নিছে গাইস। দেখো পিঙ্ক ল্যাশ অরিজিনালটা বল কথা গাইস, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল না, কিন্তু আমি ফকুলার থেকে পারচেস করছি।
তুমি একদমই চিন্তা করো
তোমরাও চাইলে আমার মতো ফকুলার থেকে নিতে পারো, because আমার ফকুলার ভালো লাগে না। দেন তারপর একটা ফাউন্ডেশন নিছে, এটা এখন আমি দেখাবো যে কোনটা। ও, আমি তো ঢুকাই ফেলছি। দেখো এটার দাম,
আপনাকে চিন্তা হচ্ছে?
হ্যাঁ রে দেখো, দেখতে পাচ্ছ না?
আমার যেখানে আমি জিতবো সেখানে
আমি এটা ফকুলার থেকে নিছি। দেন আর
তোমরা জুম করে দেখো এটার দাম।
তোমরা একটু জুম করে দেখবা। দেন তারপর একটা নোট লিপস্টিক নিছি, এটা লোকাল ব্র্যান্ড, অবশ্য কালকে আমি আইনা খাই ফেলছি লিপস্টিকটা। দেখো কতটা সুন্দর কালার, আমার কাছে নোট কালার অনেক ভালো লাগে। ফার্স্ট টাইম একটা নোট লিপস্টিক কিনলাম। এগুলো সব আগের ব্রাশ, because দেখো একটা কি বলে এটা রে, কনসিলার, আমি ভুলে গেছি গাইস। এটার দাম নিছে 400 টাকা, পপুলার থেকে নিছি। আর একটা ববের, এটা আমি অনেক আগেই নিছি। এটার দাম, এটা খুবই ভালো গাইস, এটা খুবই পিগমেন্টেড, এটা হাইলাইটার হিসেবে তোমরা ব্যবহার করতে পারবা, because এটা চোখের কটক্রিসও দিতে পারবা। এটা পাফটা দেখাইছি না, না এটা আমি ইউজও করে ফেলছি আইন না। দেখো ময়লা ভরে গেছে, এটা ধুইতে হবে। অবশ্য তোমরা কি চাও আমি একটা হচ্ছে গিয়ে মেকআপ ওয়াশিং একটা ভিডিও দিই? তোমরা যেটা চাবা তারা কমেন্টে জানাবা। আর এখন একটু গুছানো লাগবে না, দাঁড়াও গুছাই গাইস, ভালো লাগে না, না গুছাইলে কেমন জানি লাগে নিজের কাছে। আমার না না গুছাইলে কেমন জানি লাগে গাইস, কেমন কেমন লাগে গাইস, কেমন কেমন লাগে। এই তো পাফটা,
কেমন লাগলো আমার অ্যাক্টিং? আমি সব করে যাচ্ছি।
ব্রাশ এখন হয় না গাইস। দাঁড়াও গাইস তাড়াতাড়ি ধুয়ে দেবো, নাহলে ভিডিওটা তোমরা অনেকে বলবা যে এই মাইটার ভিডিও অনেক লং হয়ে যায়। আর এই জায়গায় আছে না, আমি হচ্ছে কি আর কি নতুন যে প্রোডাক্টগুলো ওগুলো একসাথে রাখছি, নতুন প্লাস পুরান রাখিনি আমি, খালি একটা জিনিস, ওই যে দুইটা জিনিস পুরান রাখছি, ব্লাশ, ব্রাশ আর হচ্ছে ওই ববের যে মেকআপটা ওইটা, এছাড়া সবই আবার নতুন জিনিস। ও মা গো গাইস কি পাকাইছি। তো একটা প্যালেট তোমরা হয়তো দেখছো, এটার দামটা আমি বলবো না, এটা যত আমি গিফট পাইছি, গিফটটাও
আমার স্ত্রী তেমন আমিও আরো উঁচুতেই গেল।
এই দেখো,
কি?
ও সরি, এখানে তো পেপার আছে। আমি তো এটা সোয়াচেস একদমই আমি কিছু বলবো না, দাঁড়া আমি এই কালার দেখো হালকা একটু যদি চাপও দিই তাহলে এত শেড উঠে আসে। আল্লাহ, এটা কি আমি স্বপ্ন দেখছি? এই দেখো হালকা এটা সোয়াচ। তোমরা এখন বলবো যেগুলো কমন কালার সেগুলো নাও। দেখো ক্যামেরাম্যানও ধরছে, ক্যামেরাম্যান ধরে কি বলছো দেখো, দেখছো একটুখানি যদি এমনি দাও তোমরা দেখবে কত সুন্দর রেজাল্ট।
এই যে এমনি দিলে কিন্তু কুঠা যায়, ধরাও লাগে না।
একটু হ্যাঁ তোমাকে বলতেও বলে নাই। তো এই তো এই পর্যন্ত এই ভিডিওটা। মুরপির প্যালেট সার্চ দিবা, আমি সার্চ দিতে পাইনি, কোন হতে পারে এটা অতটা চলে না, বাট আমার মনে হচ্ছে সেটা খুবই পিগমেন্টেড। সো ভিডিওটা ছিল এই পর্যন্ত, আশা করি সবার খুব ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share, then bye bye. For তোমরা কি সাবস্ক্রাইব করো বেশি বেশি, আমার হচ্ছে গিয়ে 70 সাবস্ক্রাইব বানায় দাও। দেন তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। বাই বাই, আল্লাহ হাফেজ।